ঢলক মন্দিরা বিহালা সীতারা শারদ চন্দ্র কমল বিপিনি ভরালো কুসুম গন্ধ রে আহারে আহারে আহারে। ওরে কার্তিক নাচে গণেশ নাচে, ওরে লক্ষ্মী নাচে সরস্বতী নাচে, আবার নাচি দেব রাজ হে আবার।
এ বেহুলা, সবাই নাচতে জানে, আমরা বুঝি নাচতে জানি না।
ও, আমি তোমার কথা ভুলে গেছিলাম।
তবে ভুলে গেলে হবে?
বেশ, চণ্ডী নাচে গঙ্গা নাচে, ওরে চণ্ডী নাচে গঙ্গা নাচে, আবার নাচে ভোলা মহেশ্বর হে আবার।
ওরে কিরে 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 বাজে,
বাবা
ওরে কিরে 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 বাজে, আমার দেব সবাই বেহুলা নাচে গো।
জয় জয় নিতাই গৌর সীতানাথ
ওই দেখো দেবগণ, নীল আকাশে চাঁদ উঠেছে,
বাবা সুন্দর।
ওই নীল আকাশে চাঁদ উঠেছে, আবার চাঁদ ওই চাঁদ বদনি ধরি নাচো তো দেখি,
বাবা সুন্দর।
তা তা থইয়া থইয়া তিরকিটি নারকিটি ঝা, তা তা থইয়া থইয়া তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি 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 তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি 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 তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি ঝা, বাজে তিরকিটি নারকিটি ঝা। চা চা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো, ওই চাঁদের বামে দাঁড়ালো গো, চাঁদের বামে দাঁড়ালো, ওই চাঁদের বামে দাঁড়ালো গো, চাঁদের বামে দাঁড়ালো, চা চা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো। আরে ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচে মহেশ্বর। আরে ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচে মহেশ্বর। চা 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 চাঁদ বদনী চাঁদের বাবু নারায়ণ। আরে নারায়ণ নাচে বিষ্ণু নাচে আরে লক্ষ্মী সরস্বতী। আরে ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে লক্ষ্মী সরস্বতী। চা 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 চাঁদ বদনী চাঁদের। আরে জমে গেছে বিষ্ণু নাচে দেখো সবাই আসি। আরে জমে গেছে বিষ্ণু নাচে দেখো সবাই আসি। চা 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 চাঁদ বদনী চাঁদের বাবু নারায়ণ।
বন্ধ করো, বন্ধ করো, এই নৃত্যকে বন্ধ করো পিতা। এই নৃত্যকে দর্শন করার জন্য দেবের ভুবনে আমি পদার্পণ করিনি, তাই তো নৃত্যগীত শ্রবণ করে মস্তকে বেদনা হয়। করো জোরে বলি, নৃত্যগীত বন্ধ করো, নূতনী সভাতে বিদায় করো।
এ কি বলছো মা? আজ এই দেবসভা মাঝারে এই নর্তকী সমস্ত দেবগণকে মোহিত করে তুলেছে। কত সুন্দর নৃত্যগীত পরিবেশন করেছিল, তাতে করে সমস্ত দেবতারা মুগ্ধ হয়ে নৃত্যগীত করছিল। তাই তো আজ বলি, আমি বলি শোনো জয় বিশ্ব হরি, মহিলা আমার মন শুদ্ধ নৃত্য করি, অসীম সাহস করে এলো দেবপুরী, এই নর্তকের প্রতিকে চেয়াও যত্ন করি।
এ কি শোনালে পিতা? আশ্চর্য লীলা, দেবতার মানবের খেলা, পবনে ছোড়া করেছে ডাকিনি। কে মর্তবাসিনী নারী?
আমি তুমি চিনতে পারছো না জননী?
না,
আমি তোমারই সেবিকা বেহুলা দাসী।
আমারই সেবিকা।
তোমার করুণা পেয়ে এসেছি আমি স্বর্গপুরে।
হাসলে হাসলে কন্যা তুমি কোন আমারই সেবিকা? আমি তো কোনো সেবিকা বলে কাউকে চিনি না, জানি না।
তুমি চিনবে কি করে? এক চোখ তো কানা, তুমি তো এমনি দেখতে তোকে দেখতে পাও না।
মর্তবাসিনী নারী কে তুমি?
নারায়ণ নারায়ণ।
আমার পিতার নিকটে মোর নামে মিথ্যে কলঙ্ক লট।
তুমি এখনো চিনতে পারো না। ও কালী পুতির প্রাণ, ও কালী পুতির প্রাণ, তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মাগো বিষহরি মাগো মনসা, দুই হাতি নদী হরি তব। তুমি চিনতে পারছো না? আরিও কালী পুতির প্রাণ, ও কালী পুতির প্রাণ, তুমি নিও না মা, তুমি দিও না। সর্বমাগো বিষহরি দেবী মনসা, বিহাদি নদী করি ধরি তব পা। চাঁদ বিনির কুলবধূ শাহী রাজার ঝি, তোমারি শিরিকা মা বিহুলা দাসী, মা বিহুলা দাসী। চাঁদ বিনির কুলবধূ শাহী রাজার ঝি, তোমারি শিরিকা মা বিহুলা দাসী, মা বিহুলা দাসী। লোহর মা সরি ঘরে প্রাণপতি নিলে লোহর মা সরি ঘরে প্রাণপতি নিলে কেড়ে। আর যোগী ছিল কাল সবে, যোগী ছিল কাল সবে, একই ছলনা, একই ছলনা। বলো মাগো বিষহরি দেবী মনসা, বিহাতি নদী করি ধরি তব।
এই কর্তবাসিনী, এখনো তোমায় বুঝছো বলি, ফিরে যাও, ফিরে যাও নিজের ভুবনে।
তুমি আমায় চিনো না?
মিথ্যা কথা বলার দেবের ভুবনে।
তুমি আমায় চিনো না?
তুমি চিনো না মা?
না।
তুমি চিনবে কি করে?
হ্যাঁ,
তোমার তো এক চক্ষু কানা আছে, তুমি তো চোখে কম দেখতে পাও।
মোর বিমাতা মারি আছে মামা কমল ফুলে বড়, বাম চক্ষু কানা হয়েছে বলে নয়নে দেখতে পাইনি। মিথ্যা কথা দেবেন ভুবনে।
চুপ করো। শখ করে করে তুমি নামে পদ্মাবতী, শত দোষ থাকিলে তুমি বড় সতী।
হ্যাঁ,
আপনি নির্দোষী হইয়া বসে থাকো ভালে, মম দোষী না তোমাকে পাবো কোন কালে। বড় করে দোষ হলে দোষ নাহি কই, মাস পক্ষগত হলে লুকাই নিশ্চয়, পাথরে দেবতা হলে মহাকালের ছাড়ে।
বা
এত গর্ব করলে তোমায় মানে কুলি জোরে, আমাকে বলিতে তুমি কিছু নাহি কাজ, ঠেকিলা ঠেক দেবো মুখে নাহি রাজ। তব হল কুটিলা কোথাও নাহি দেখি, সর্বক্ষণ ক্রোধ তব এত বিষমুখী।
তাই বেনুলে বেটি তুমি কাহার ভরসায় মিথ্যে কথা বলো তুমি অসীম সাহসে।
আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ,
শোনো মা, ভালো যদি চাও মোরে পতিকে যাও, তবে শোনো মা, আমি তোমার কুলের কথা বলছি। শখ করে কন্যা হয়ে তুমি এই গর্ব করো, তা না হলে তুমি আমার কি করিতে পারো? একদিনে কি করিলা গেলাই হালুয়া মাছাই, ঠক করে মেরে চক্ষু কানা করিল সে তাই। এত দোষ থাকিতে মোর দোষ দাও, ভালো যদি চাও মোর পতিকে যাও।
আপনি মরিল বেলা মমি হলে পাবে। মিথ্যে কথা বলো পিতা,
চুপ করো। একে দিয়ে আমার ছুটি বাসুর দেব অবতার, তারে ডকসিলে কি জানে কারণ?
তাই আমি বলি শোনো পিতা, আমারই বচন। আমি তো না জানি পিতা কাহার বিবরণ, কার নারী কার ঝি বাস কোন রাজ্যে, হেন উচিত পিতা বলে কোন কার্যে। নগরের বেশ্যা জাতি হয় দুষ্ট বেটি, সব হতে দূর করব। নাক কানে কাটি, নাক কানে চুলে কাটি পাঠাইব দেশে মানবের মনুষ্য দেখা যেন।
মনসা, আমি বলি মনসা, না করো বড় কথা, তোমার বাক্যে কে মোড়াবে মেহুলারি মাথা? বেহুলা না বন্ধ তুমি যে বলা, আপন রসিকা হয়ে তুমি সভাকে হাসাও। আমি বলি বাণী ঝি পুরাইবে কি তোর স্বামীকে খেয়েছে এই শঙ্করের ঝি। যার তার শতদণ্ড করে ভাতার ছাড়ি, আপন থাকিতে বেটি পরকে করে রানী।
হ্যাঁ, আমি বলি বিমাতা হে না বলি এক মন্দ, আমি যদি কিছু বলি তবে লেগে যাবে তত্ত্ব।
আমি বলি কি বলিবে ঢেমনা ভাতারে, জানিয়া তোমার কুল মরে গেল ছাড়ে।
মোর ভাগ্যের দশা মুনি গেল ছাড়ি, তোমার মতো নয় আমি অন্যের বলি স্বামী।
তোর মতো সতী নয়, তপস্যা করিয়া মহাজ্ঞান নিতে যাব নিজের চরিত্র বিলাইয়া।
আমি মহাজ্ঞানী। পাষাণের কন্যা তুমি নামে পার্বতী, একদিন তো বলেছিলে পুত্রকে স্বামী।
মনসা একবারে করেছিলাম তোর বাপটা কাকা না মুখ দোষে পাইয়া বাপের আশ করিস টাকা চুরি, করে করিস সর্বনাশ, করে করেছিস নারী, লজ্জা করে না তোমার?
বড় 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 মগো ঢেমো না ভাতারি, তোমার মতো কে করি আছে অসুর ভাতারি।
অসুরকে বধ করে শুভা করেছি পান, তাই তো এই মাঝারে পেয়েছি আমি দেবীত্ব সম্মান।
নারায়ণ নারায়ণ।
তোর মতো নয় লুকাই পিতারি অঞ্চলে।
পিতার অঞ্চলে লুকাইতে মনে নাহিলাম আজ, তোমার মতো করে বেড়ায় না বাজারে বাজারে কোমল তো কাজ।
শিবেরই ইন্দ্রধনা তাহারই প্রদীপ, তোমারই সঙ্গে প্রীতি করে রোগী যদি লাট্টাহীনা পেট পদ্মা পরের স্বামী এত বড় মুখ জগত জানিয়ে তোমায় কে কহি দেবী?
বেমাতা,
সব লোকে পাও পূজা, না পাও আমার ভক্ত চন্দ্রধরের হস্ত পূজা, প্রতি ঘাটে পাও সোজা, তবু তোমায় লজ্জা লাগে না ভক্ত?
মা মোরে কুলের কথা তুমি নিবেদন করো মোর সম্মুখে, শুনবে মা তোমার কুলের কথা।
হে এমন কি
হাসাইব দেবী সভা দেখবে সংসার দেবগণ দেবীর ভুবনে চণ্ডীর পক্ষের কথা।
বলো আমার কুলের কথা কি বলবে?
ওরে দুর্গায় আবার কেমন সতী, ওরে তাহার হলো কি বা গতি, ওরে অসুর প্রেমে করল কল কিনি রে, আরে অসুর প্রেমে করল কল কিনি রে। ওরে দুর্গায় আবার কেমন সতী, তাহার হলো কি বা গতি, অসুর প্রেমে করল কল কিনি রে, আরে অসুর প্রেমে করল কল কিনি রে।
আরে মনসা কত সতী, তার হলো কি বা গতি, হালুয়া বাছাই করলে কলঙ্কি, আরে হালুয়া বাছাই করলে কলঙ্কি।
আরে কেমন সতী, তাহার হলো কি বা গতি, কৃষ্ণ প্রেমে রাধা কলো কিনি রে, কৃষ্ণ প্রেমে রাধা কলো কিনি রে।
মনসা কত সতী তার হলো কি বা গতি, হাসির হুসিন করল কলঙ্কি, আরে হাসির হুসিন করল কলঙ্কি।
কেমন সতী তাহার হবে কি বা রাবণ প্রেমে সীতা কলো কি রে, আরে রাবণ প্রেমে সীতা কলো কি রে।
মনসা কত সতী তার হলো কি বা গতি, তাতে করল কলঙ্কি, আরে তাতে করল কলঙ্কি।
ওরে দুর্গাই আবার কেমন সতী তাহার হলো কি বা পিতা হাতে করিল কলো কি রে, আরে পিতা হাতে করিল কলো কি রে। ওরে দুর্গাই আবার কেমন সতী তাহার হলো কি বা পিতা হাতে করিবে কলো কি রে, আরে পুত্রতে করিলে কলো কি রে।
আরে মনসা কত সতী তার হলো কি বা গতি, পিতাতে করিল কলঙ্কি, আরে পিতাতে করিল কলঙ্কি।
ওরে দুর্গাই আবার কেমন সতী তাহার হবে কি বা কার্তিক প্রেমে করলো কলো কি রে, আরে পুত্র প্রেমে করলো কলো কি রে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ও কার্তিক, উঠো উঠো। নারায়ণ নারায়ণ।
এটা কে মা? এটা তোমার পুত্র নয়। লজ্জা লাগে না? এক পুত্রের কাছে এক মা জননী প্রেম আলিঙ্গন ভিক্ষে আপ করে।
মনসা তোরি নিস্তারিণী দুই কুচক্রি বেটি কানি, একবারে মেরেছিলাম, করেছিলাম এই বাম চক্ষু কানা, এবার তোকে প্রাণ থেকে শেষ করব।
মামি
মামি তোমাকে পুত্র কলঙ্কিনী বলেছে, ছেড়ে দেবে না, সে পদ্মাবতীকে ছাড়বে না।
হ্যাঁ,
তুমি আমার দিকে থেকো টাকা,
আমি তোমার দিকে, তুমিও ছাড়বে না।
তুমি আমার দিকে নারদ
তুমি আমার দিকে থেকো, তুমি আমার দিকে, তুমি আমার দিকে। কেউকে থাকতে হবে না, আমি একাই আমি বিমাতাকে দেখে নিতে পারি।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
জড়ৎকার মনির নারী কতই কর
হ্যাঁ
ছড় চাতুরি,
করেছি।
এবার তোর যে নাই কোনো জড়তার নারী কতই করো ঝড় ঝাড়ি, এবার তোর কোনো নেই। মারিব ত্রিশূলের বাড়ি পাঠাইব জমপুরী, করিবে তোমার পিতা মোরে।
কি করিবে দেবপুরী, কি করিবে আমার ভোলা।
মারিব ত্রিশূলের বাড়ি পাঠাইব জমপুরী, করিবে। ভয়ে বাপের পিছনে
হে বিমাতা,
শান্ত হ ভবানী, শান্ত হতেই নয়নি। এইভাবে তোমরা যদি মায়েছি ঝগড়া আরম্ভ করো তাহলে তো আমার দেবসভার নিন্দা হয়ে যাবে। বলি মা, আজ তোমরা মায়েছি এইভাবে যদি ঝগড়া করো তাহলে তো আমার নিন্দা হয়ে যাবে মা।
আমি বলি শোনো পিতা, আমারই বচন মর্তবাসিনীকে এই দেবের ভুবনে প্রমাণ দে, কেবা রয়েছে দেবের ভুবনে তার সাক্ষী স্বরূপে।
কোথায় বেহুলা?
হে দাদু বলো,
আজ তোমার এই দেবতা ভুবনে কোন কোন দেবতা সাক্ষী রয়েছে? এক এক করে দেবতার তুমি নাম প্রকাশ করো।
আমার প্রধান সাক্ষী রয়েছে ইন্দ্রদেব।
বলি হে ইন্দ্রদেব, আজ সতী বেহুলা মেনেছে তোমায় সাক্ষী, সত্য সত্য সাক্ষী দিয়ে আমায় সহযোগিতা করো।
তাই হবে দেবাদিদেব মহাদেব। আমি বলি মহাদেব, আমারও বচন আজ যাহা বলিব সত্য বিবরণ। পদ্মা গেল একদিন মামা পড়ে ভিক্ষা করিল অনুরুদ্ধ শাড়ি। কারো জন্ম দিল উজানি নগর, কারো জন্ম দিল চম্পকনগর। অনুরুদ্ধ নাম ধরি জন্ম দিল সনকারী উদরে, আর উষা নাম ধরি জন্ম দিল উজানি নগরের মেনকার উদরে। এই দুইজনকে পূর্বের কথা আরো রয়েছে বিবরণ, এই কিছুদিনের কথা আরো শুনবেন মহাদেব।
কি বলো? অবশ্যই।
এই কথাগুলো যদি শোনেন তাহলে হয়তো আপনার কন্যা মনসা হয়তো আমার উপর রেগে ক্ষিপ্ত হয়ে যাবে।
বেশ, তুমি বলো।
যেই দিন লক্ষিন্দর ও বেহুলা সৌতাল পর্বতে লোহাবাসর ঘরে ছিল। সেই লোহাবাসর ঘরের শেষ প্রহরে আমার কাছে ভগিনী মনসা যায় কাকতি মিনতি করিতে, ও দাদা আমায় দাও ঝড় বৃষ্টি বর্ষণ করে সেই লোহাবাসর ঘরে, যেন আমি সেই লোহাবাসর ঘরে আমি ঝড় বৃষ্টি করতে পারি। তার নয়নের জল দেখে, তার দুঃখ কষ্ট বেদনা দেখে আমি নিজেই সেই লোহাবাসর ঘরের উপরে করলাম আমি ঝড় বৃষ্টি বর্ষণ। ইহাই বৃত্তান্তই আমি জানি মহাদেব।
পিতা গো, ইন্দ্র দাদা যা সাক্ষী দিয়েছে সমস্ত কিছু কিন্তু মেনে নিলাম, সত্য।
বলো মনসা। বেশ, তাহলে
কিন্তু আমার একটি কথা রয়ে গেল পিতা।
বলো মনসা।
ইন্দ্র দাদাকে জিজ্ঞেস করো, সে কি দেখেছে আমার নাক দ্বারা দংশন হয়েছিল আসর ঘরে ওই দুঃখিনীর প্রতি?
ইন্দ্রদেব।
কিন্তু ভগিনী মনসা, তুমি একটি কথা বলতে পারো, আমি যদি তোমার নাগে দংশন করে থাকে সেই যদি না দেখে থাকি, তুমি কি অস্বীকার করতে পারো আমার অনুরুদ্ধ উষারি জন্ম দিয়েছ মর্তের ভিতরে, দ্বাদশ বৎসর জন্য নিয়ে এসেছ মম নিকট থেকে?
আমি তো পূর্বে বলেছি আমি তোমার সাক্ষী সব মেনে নিলাম, কিন্তু তুমি কি দেখেছো আমার নাক দ্বারা দংশন হয়েছে?
না।
তাহলে তোমার সাক্ষী মানি না।
বসো ইন্দ্রদেব। আর কে সাক্ষী রয়েছে বেহুলা?
ধর্মরাজ।
বলি হে ধর্মরাজ।
হ্যাঁ বলুন মহেশ্বর।
আজ কন্যা মেনেছে তোমায় সাক্ষী, সত্য সত্য সাক্ষী নিয়ে আমায় সহযোগিতা করো।
মহেশ্বর, এই সবার মধ্যে আমি যা বলবো সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা আশ্রয় নেব না।
বেশ,
প্রায় 6 মাস পূর্বের ঘটনা। একদিন সাঁওতালি পর্বতে আজ আমি পাঠিয়েছিলাম আমার দূতকে ওই চাঁদপুত্র দুর্লভ লক্ষ্মীধরের মৃত্যু হয়েছিল বলে প্রাণবায়ু নিয়ে আসার জন্য। তাই পদ্মাবতী আসে আমার দূতকে সহায় চাই, ওই সেই লক্ষ্মীধরের প্রাণবায়ু আমি দেইনি। তাই তো তারা তুমুল রণ করেছিল। রণ করার পর নাক ফাঁসে বন্দি করে পাঠিয়েছিল আমার সেই দূতকে। সেই দূত আমার কাছে গিয়ে জমালয় আমার জন্য নালিশ করে। ছুটতে ছুটতে এসেছিলাম সেই একমাত্র সাঁওতালি পর্বত লৌহ ভাসর করে তাকে পদ্মাবতী হংসরথে স্বর্গপথে ছুটে চলেছে। তাকে আমি কালদণ্ড দ্বারা তাকে নিয়ে আসলাম ভূমিতে। তারপরে তার সঙ্গে হলো তুমুল রণ। রণে আমাদের উপস্থিত ছিল স্বয়ং শ্রী নারদ। তিনি বলেছিলেন, আমাদের ঝগড়া মীমাংসা করেছিলেন। একথা মিথ্যে কথা না সত্যি বলতে পারো পদ্মাবতী?
আমি সত্য সাক্ষী মেনে নিলাম, কিন্তু তুমি কি দেখেছো আমার নাক দ্বারা দংশন হয়েছে?
হ্যাঁ। এই পদ্মাবতী, সত্যি তোমার দ্বারা রাখলে যদি ধ্বংস না হয় তাহলে তুমি কেন আমার সঙ্গে আর সেই লক্ষ্মীধরের প্রাণবায়ু ক্রমশ করতে তুমি বাধা দিয়েছিলে?
মরিতে পারা পারবি, মরি আছে কিসে? জীবী নিবা বলে এলাম বাসরে, জীবী নিয়ে যাচ্ছিলাম সিজুয়াতে, পথে যেতে রণ ক্ষেত্রে যুদ্ধ হইল।
হ্যাঁ, তাই নাকি?
সত্যবদ্ধ করে জীবী নিলাম তোমার কাছে, জীবী দিলাম তোমার সব, আজ তো জীবী রয়েছে তোমার নিকটে।
তারপরে তুমি আর কত ছলনা করবে পদ্মাবতী? সময় ঘনিয়ে এসেছে, যেই দিনে তুমি আসবে লক্ষ্মীধরের প্রাণ বায়ু রয়েছে, তাহলে মনে রেখো আমি ক্ষমা করতে পারি, আমার হাতে কাল দণ্ড নহে।
বেশ,
বেশ, তাই তো বলে বেহুলা, আর কেউ সাক্ষী রয়েছে?
ব্রহ্মাদেব।
বলি হে ব্রহ্মদেব, আজ বেহুলা তোমায় সাক্ষী মেনেছে, সত্য সত্য সাক্ষী দিয়ে।
বেশ, আমি সত্য সত্যই কথা বলবো, তবে দু একটা কথা পদ্মাবতীকে আমি বলতে চাই।
বেশ বলো।
আমার কি বলবে ব্রহ্ম পিতা?
ওরে মা পদ্মাবতী, মিথ্যা কথার আশ্রয় নিলে কাজ হবে না মা, তাই বলছি বিচারে হারিবে তুমি, টুটিবে সম্মান, লোকমুখে ঘুচিবে তব অপমান।
বলো পিতা। হ্যাঁ পিতা,
নাই না বুঝো তুমি বুঝাইবে কে বা, তোমার কারণে নিন্দা হবে দেবসভা।
হয়ে যাক পিতা,
তুমি সেটা কথা না করে তুমি এই সভার মধ্যে নিজের কথা প্রকাশ করো মা, যাতে তোমার সুস্থ বিচার হয়।
তাই হবে।
মহাদেব, আমি এটুকুই বলতে চাই।
বেশ বসু। তাই তো বলি, ওগো মনসা, আজ এক এক করে সমস্ত দেবতা তোমার বিরুদ্ধে সাক্ষী।